জুড়ে তার যে একটা মানুষের তার পিছনে যে ঢল, আগামী দিন নওশাদের মধ্যে যে বাংলার একটা রাজ ক্ষমতায় তার আইএসএফ যাচ্ছে, এই যে একটা আবহাওয়ার বাতাবরণ চলছে, এইটা না কেন্দ্র সরকার ভালো নজরে নিচ্ছে, আর না তারই বোন বা সাথী রাজ্য সরকার ভালো নজরে দেখছে। অতএব এই হক কথা ফক করে বেরিয়েছে। শুভেন্দু থাকে থাক, দিলীপ ঘোষ থাকে থাক, যত থাকে থাক, নওশাদকে যেমন হোক করে ভাঙড়ে হারাতে হবে। 5টা কেন 50টা নিজের দলের কর্মীকে খুন করে হলেও যেমন চাপাতে চেয়েছিল, আগামীতে চাপাবে। তবে প্রশাসন বন্ধুকে এই বেলাতে ধন্যবাদ তো একটু দিতে লাগে। আশা করছি তারা পূর্ণাঙ্গ তদন্ত করবে, তবে তাদেরও হয়তো কিছু প্ল্যান পলিসি থাকতে পারে। তবে এই যে তড়িঘড়ি যে প্রকৃত আসামিকে ধরলো, না হয় হয়তো হাজার হাজার ঘর ভেঙে দিত নিরীহ মানুষের ওপরে ওই সন্ত্রাস, জালিম, ক্রিমিনাল, যাকে জাহান্নামের ইসলামের কুকুর বলা হয়, এরকম একটা ব্যক্তি দ্বারা সব কত ক্ষতি করতো ভাঙড়ের। আমি বুঝতে পারছি না যে শাসক ভাঙড়ের ওপরে এত রাগ কেন। না হয় কত ভালো ভালো ফ্রেশ মুখ দিয়েও তো ভাঙড়কে তার যদি লিবার দরকার থাকে, মানুষকে বুঝিয়ে পরিবর্তন তো করতে পারে। সে জায়গায় সে যাকে বলছে তুই একটা ক্রিমিনাল, তুই একটা এই করিস, তুই ওই করিস, তার হাতেই দায়িত্ব দিচ্ছে। এটা ভাবা দরকার, ভাঙড়বাসীকে ভাবা দরকার, সে যে কোনো দলের হোক ভাবা দরকার। ও আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে আজকে। আর কেউ কিছু জানতে চায়? আমার খুব কষ্ট হচ্ছে,
রহমত খান আজাদ বলছেন, ভাইজান ইমাম সাহেবদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত করেন।
ঘুম পেয়ে যাচ্ছে কেন কি জানি।
আবার একজন বলছে, সোনারুল ইসলাম ভাইজান যদি আপনি সকল ঘরানার আলেমদের উদ্দেশ্যে কিছু বলতেন সংহতি ও দায়িত্ববোধের কথা, তাহলে আমাদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকতো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। আমার কি ভাইয়ের নাম?
একটা হচ্ছে রহমত খান আজাদি আর একটা সানারুল ইসলাম।
সানারুল ভাই খুব সুন্দর কথা বলেছেন। অ্যাকচুয়ালি আমাদেরকে বুঝতে হবে যে ইসলাম আমাদের সবার, কোরআন সুন্নাহ দিন ইসলাম আমাদের সবার। আমাদের বিভিন্ন স্কুল, বিভিন্ন সেন্টার, বিভিন্ন